নমস্কার বন্ধুরা, আমি রাকেশ, আপনারা দেখছেন ট্রাভেলার এক্সের চ্যানেলটি। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো মায়াপুরের সাইট সিন। এই মায়াপুরেতে আমরা এসেছি, মায়াপুরের নৌবিহারী অনুষ্ঠান, পুষ্প অভিষেক অনেক কিছুই দেখলাম। ঠিক তেমনই আজ আমি আপনাদের ঘুরে দেখাবো মায়াপুরের সাইট সিন। এই মায়াপুরের সাইট সিন ঘুরবো এবং এখান থেকে বেরিয়ে পড়বো নবদ্বীপের জন্যে। সঙ্গে থাকুন, আশা রাখবো আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা মন্দিরের সামন থেকে একটি টোটো রিজার্ভ করে নিয়েছিলাম আড়াইশো টাকার বিনিময়ে। তবে আমাদের ঘোরাবে পাঁচটি সাইট সিন এবং আপনারা যদি চান তাহলে আপনারা আরও তিনটি সাইট সিন অ্যাড করতে পারেন। Mayapur সাইট সিন ঘোরা হয়ে গেলে এখান থেকে আমরা নবদ্বীপের জন্য বেরোবো এবং নবদ্বীপে ঘুরে ওখানে যে সমস্ত সাইট সিনগুলি রয়েছে সেগুলো দর্শন করব এবং আপনাদের সকলকে দেখাবো। তবে আমি এখন মন্দিরের সামনে চলে এলাম। এটি হলো santagoswami Gaudiya Math বা এটা নরসিংহ মন্দির বললেও চলে। এখানে ভেতরেতে ক্যামেরা অ্যালাউ না থাকা আমরা ভেতরে দর্শন করলাম এবং বাইরে থেকে মন্দিরটি যতটা পারলাম আপনাদের দেখালাম। তবে যতটুকু জানলাম মায়াপুরের বেশ কিছু মন্দির আছে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, সে সমস্ত জায়গা হয়তো আমি আপনাদের দেখাতে পারবো না। তবে যে সমস্ত মন্দিরে ক্যামেরা অ্যালাউ থাকবে আমি অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখবো ভালো লাগবে। এখন আমরা শ্রী রাধা মাধব মদনমোহন মন্দিরে চলে এলাম এবং মন্দিরের সামন থেকেই আপনাদের দেখালাম। এই মন্দিরটিকে আরও একটি নাম রয়েছে, যেটা হলো সরস্বতী গৌড়ীয় সমমান আশ্রম। এখানেও ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি বেরিয়ে পড়লাম এবং এখন থেকেই দেখতে পাচ্ছেন বাইরে ভ্রমণের জন্যে বা নগর ভ্রমণের জন্যে প্রচুর দল বেরিয়ে পড়েছে। এরম দলে দলে প্রচুর লোকেরা mayapur থেকে নবদ্বীপ হাঁটতে থাকে এবং ভ্রমণের জন্যে বেরিয়ে থাকে। আমাদের তৃতীয় গন্তব্যস্থানটি হলো নিমাইয়ের জন্মস্থান। এখানকার সাধারণ লোকজনদের কাছ থেকে বা আশ্রমের লোকের কাছ থেকে জানা যায় যেখানে নিমাই স্বয়ং জন্মস্থান করেছেন এবং এখানে ক্যামেরা অ্যালাউ না থাকায় চারপাশটা খুব ভালোভাবে ঘুরে নিলাম এবং আপনাদের সকলকে দেখালাম। এখান থেকে ভোরবেলা নিমাই যখন ভ্রমণে বেরোয় সেই ভ্রমণ থেকে বাড়ি ফিরল এবং এখানে দেখতে পাচ্ছেন কতটাই ভক্তবন্ধুরা এখানে আনন্দে মেতে উঠেছে এবং হরে কৃষ্ণর নামে নাচানাচি করছে।
খুবই সুন্দর মুহূর্তে আমরা এসে পৌঁছেছিলাম নিমাইয়ের জন্মস্থান, কেননা এখানেতে খুবই কম এই অনুষ্ঠানটি দেখা যায়। আমরা যেহেতু দোলযাত্রার আগে গিয়েছিলাম, তো দেখতে পেলাম নগর ভ্রমণ এবং এখানকার ভক্তবিন্দুদের নাচা গানা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপর একটু আগিয়ে আসতেই আমরা দেখতে পেলাম শ্রীবাস অঙ্গন। এই শ্রীবাস অঙ্গন যেটাকে বলা হয় জগাই মাধাই এখানেতে নৃত্য করতে করতে খোলকত্তালটি ভেঙে ফেলেছিলেন বা ফাটিয়ে ফেলেছিলেন। আমরা এই জায়গাটি চারিদিক থেকে প্রদর্শন করলাম এবং চারপাশটি খুবই ভালো লাগলো, সেটা আপনাদেরকেও দেখালাম।
আমাদের নেক্সট গন্তব্যস্থান হলো shree Chaitanya Gaudiya Math. এই গৌড়ীয় মঠের মাধ্যমে সবথেকে প্রাচীন মঠ এবং এখান থেকে সারা পৃথিবীর সব চৈতন্য গৌড়ীয় মঠগুলি তৈরি করা হয়েছে, তার সৃষ্টি হয়েছে এখান থেকেই। এই জায়গাটি খুবই সুন্দর। এই জায়গাটিতে আছে শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, যেখানেতে আপনি দেখতে পেতে পারেন প্রচুর বড় বড় মাছ এবং এখানে প্রচুর ফুল বাগান রয়েছে। এবং এখানে পুরাতন মন্দিরগুলো নতুনভাবে রং করে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সেগুলো আপনারা এখন নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা চলে এলাম শ্যামকুণ্ডু। এই শ্যামকুণ্ডুর জলটিকে প্রচুর পবিত্র বলে মনে করা হয়। shree Chaitanya Gaudiya মঠটাই ভালো করে আমরা প্রদর্শন করে বেরিয়ে পড়লাম নিজেদের আরেকটি নতুন গন্তব্যে। রাস্তার মাঝখানে দেখতে পেলাম নগর ভ্রমণ করে প্রচুর ভক্তবৃন্দরা নিজেদের আশ্রমে ঢুকছে এবং তার সঙ্গে খুবই সুন্দর একটি মুহূর্ত দেখতে পেলাম, সেটা আপনাদেরকে আমি দেখালাম। এখন আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন সুন্দর মুহূর্তটা কি। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুটো হাতি আসছে হাঁটতে হাঁটতে। এটা মায়াপুরের হাতি, আমি যতটা শুনলাম এখানকার সাধারণ গ্রামবাসীর কাছ থেকে। তবে এখানে হাতিগুলো যেটা আপনারা দেখছেন, কেউ টাকা দিচ্ছে তখন সেই টাকাটি নিয়ে তার মালিকের কাছে দিয়ে দিচ্ছে এবং কেউ যদি বিস্কুট, কলা নানান জিনিস দেয় সেগুলো তার গালে ঢুকে নিচ্ছে এবং খেতে শুরু করছে। আমি খুব কাছে থেকেই হাতিটির সাথে দেখলাম এবং গায়েতে হাত দিলেও কোনো কিচ্ছু করছে না। তবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হাতিটা। এই সুন্দর হাতিটা দেখতে দেখতে আমরা চলে এলাম চৈতন্য গৌড়ীয় মঠ। এইটাও চৈতন্যর একটি মঠ বললেও চলে। এর ভেতরে রয়েছে শ্রীকৃষ্ণের একটি খুব সুন্দর মন্দির। সেই মন্দিরটি আপনাদের দর্শন করাচ্ছি। আশা রাখবো এইটি খুবই ভালো লাগবে আপনাদের।
ওখান থেকে আমরা চলে এলাম শ্রী জগন্নাথ মন্দির, যেটা মায়াপুরের জগন্নাথ মন্দির বললেও চলে। আমরা যদি বোটে আসতাম তাহলে এই মন্দিরটি সর্বপ্রথম দেখতে পেতাম। এখান থেকে জগন্নাথ দেবকে দর্শন করলাম এবং বেরিয়ে পড়লাম। আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে, ভিডিওটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।